তো গাইজ, আজকে হচ্ছে ডে 2 আর আবার চলে আসছি আমি। তো এখানে অলরেডি অনেকগুলো কার্স রেডি হচ্ছে ফর ড্রিফটিং, ইউনো। আর বাকি সব তো কার রিলেটেড এন্ড এক্সারসাইজ রিলেটেড। আমরা এখানে যে জিনিসটা বেশি মজা পাচ্ছি, এখানে কার নিয়ে যে ড্রিফটিং শো গুলো হচ্ছে, বিভিন্ন কার গ্রুপ এখানে তাদের কারণে আমেজ বেড়ে উঠেছে। এদের কারণে, এরা না থাকলে প্রোগ্রামটা একদম মনে হতে পারে যে কোনো রস থাকতো না।
গত বছর আর এই বছরের মধ্যে কি পার্থক্য চোখে পড়ছে?
বছরে যে পরিমাণ একটা বললেন যে বিভিন্ন ব্র্যান্ডের যে পার্টিসিপেশন, এটা এবছর নাই, এটা আমরা ঘাটতি দেখছি এবছর ঢাকায়। বাট চিটাগাংয়ে কিন্তু এই যে রিসেন্ট তো নভেম্বর ডিসেম্বর হলো, ওখানে কিন্তু প্রপার লেভেলের আপনার যেমন বাইকের বিভিন্ন গ্রুপ প্লাস হচ্ছে ব্র্যান্ডের। ও যে মানুষ ভাই রে ভাই, মানে আসলে আমি তেমন শুটই নিতে পারতেছিলাম না ফোনে, এত মানুষ বেশি হয়েছে আর এত গাড়ি আর গাড়ি আর গাড়ি ভাই, ওয়াও।
এই আর কি, আপনারা বুঝতেই পারতেছেন কি পরিমাণে ক্রাউড এখানে।
আজকের দিনের বিশেষ আকর্ষণ ছিল আমাদের অনি ভাইয়ের R15 V3টা, most expensive and modified R15 V3 endless। পাশেই মিটসুবিশি ইভলিউশন 4 এবং এর পাশে হচ্ছে সুপ্রা মার্ক 5 ব্ল্যাকটা। এদিকে একটা BMW এবং যেটা আমরা দেখতে পাচ্ছি বিশালের ক্রিক্সটা, এদিকে পোর্শের একটা এসইউভি, এসইউভির পাশে একটা টয়োটা ক্রাউন, ক্রাউনের পাশে আবার দেখতেছি এদিকে একটা টেসলার ইভি।
তো আজকের ইভেন্টটাতে ম্যাক্সিমাম হচ্ছে যে বিভিন্ন কার কমিউনিটি আছে, ওদের ড্রিফটিং টিফটিং, ওরা ওদের ক্লাবিং, ওদের ক্লাবের যে কালচার, এগুলোর দেখানো হয়েছে আর কি। বেসিক্যালি ভিতরে আগের মতো ভিতরে তেমন শর্ট দেখাইনি আপনাদেরকে, এই আর কি অবস্থা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টিল then আসসালামু আলাইকুম, পিস।